তায়েফের মানুষেরা নবীর দাওয়াত গ্রহণ করে নাই, বরঞ্চ নবীর পিছনে তায়েফের যুবকদেরকে লাগিয়ে দিয়েছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তায়েফের মধ্যে আল্লাহর দ্বীন, আল্লাহর দাওয়াতকে দেওয়ার জন্য গিয়েছেন, কিন্তু সেখানে সেই তায়েফের মানুষেরা নবীর দাওয়াতকে গ্রহণ করে নাই, নবীর এই দ্বীনকে গ্রহণ করে নাই, বরঞ্চ নবীর পিছনে তায়েফের যুবকদেরকে লাগিয়ে দিয়েছে, হাতের মধ্যে পাথর দিয়ে লাগিয়ে দিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দান থেকে নবী মন খারাপ করে নবীজি মনের মধ্যে কষ্ট নিয়ে তায়েফ থেকে ফিরতেছেন। তায়েফের যুবকেরা নবীর পিছনে পিছনে, নবীর পিছনে পিছনে নবীকে পাথর মারতেছে। ও মুসলমান, অন্তরের মধ্যে কি একটু আঘাত লাগে না? অন্তরের মধ্যে কি একটু কষ্ট হয় না? যে নবীর শরীর মুবারকের মধ্যে মশা মাছি বসা হারাম ছিল, সেই নবীর মধ্যে বেঈমানের, সেই নবীর শরীরে বেঈমানেরা পাথর মারতেছে। শুধু পাথর নয়, সেই পাথরের আঘাতে নবীর শরীর থেকে রক্ত ঝরতেছে। যায়েদ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পালক সন্তান যায়েদ ইবনে হারিসা বলতেছেন, আমি নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখার পর দৌড়াইয়া আমি নবীর পাশে চলে গেলাম। নবীজির চারদিকে আমি ঘুরতেছি আর পাথরের আঘাতগুলো আমি যায়েদ শরীরের মধ্যে নিচ্ছিলাম, কিন্তু হঠাৎ কিছু যুবক আমাকে ধরে ফেললো। আমার কিছু করার ছিল না। নবী আমার কখনো হুশ আবার কখনো বেহুশ। বেঈমানদের পাথরের আঘাতে নবী আমার কখনো হুশ আবার কখনো বেহুশ। বেঈমানেরা নবী যখন বেহুশ হয়ে যায় আবার দাঁড় করাইয়া দেয়, দাঁড় করাইয়া নবীকে আবার পাথর মারে। এমন অবস্থায় নবী আমার বেহুশ হয়ে গিয়েছেন। নবী আমার বেহুশ, সেই বেহুশ নবীকে পাহাড়ের টিলার উপরে নিয়ে গিয়েছেন। দুশ্মনদের বেঈমানদের উদ্দেশ্য ছিল নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেহুশ, একটা বড় পাথর নিয়ে আসছে, নবীর উপরে নিক্ষেপ করবে। যায়েদ ইবনে হারিসা বলতেছেন, গাইবে থেকে একটা আওয়াজ শুনতে পাইলাম, কে যেন পাথরকে উদ্দেশ্য করে বলতেছে, ও পাথর, আর এক ইঞ্চিও তুমি নিচের দিকে নামবে না। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পাথরকে উদ্দেশ্য করে বলতেছেন, এ পাথর, তুমি কি জানো তুমি কার উপরে আছো? এক ইঞ্চিও নিচের দিকে আর নামবে না। পাথর শূন্যর মধ্যে আটকে গিয়েছে। সুবহানাল্লাহ, শূন্যর মধ্যে পাথর আটকে আছে। এমন অবস্থা দেখে বেঈমানেরা সেখান থেকে পালিয়ে গিয়েছে।
নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেহুশ। যায়েদ ইবনে হারিসা বলতেছেন, আমি দৌড়াইয়া নবীর পাশে চলে গেলাম, নবীকে আগলে ধরলাম, নবীর শরীরের মধ্যে রক্ত, জুতা মুবারকের মধ্যে রক্ত, কিন্তু আমি একটা বস্তু দেখেছি, যখন বেঈমানদের পাথর নবীর গায়ে পড়ছিল তখন নবী পাথর নিয়ে ব্যস্ত ছিলেন না, নিজের শরীরের রক্ত নিয়ে নবী ব্যস্ত ছিলেন, নিজের শরীরের রক্তগুলো নবী মুছছিলেন। যায়েদ ইবনে হারিসা বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, যদি তো সময়টা সঠিক না, তবু আপনার কাছে একটা প্রশ্ন করি। ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর নবী, আপনাকে একটা ঘটনা আমি দেখেছি আপনার কাছ থেকে, যখন বেঈমানেরা আপনাকে পাথর মারছিল তখন আপনি পাথর নিয়ে ব্যস্ত ছিলেন না গো নবী, তখন আপনি নিজের শরীরের রক্ত নিয়ে ব্যস্ত ছিলেন। কেন গো নবী, কি ঘটনা, একটু ঘটনাটা খুলে বলুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও যায়েদ, তুমি জানো না এই তায়েফের মানুষ আমি নবীর রক্তর ওজনটাকে জানে না, আমি নবীর রক্তর ওজনকে বোঝে নাই। যদি আমি নবীর রক্ত, যদি এক ফোঁটা রক্ত যদি এই জমিনে পড়তো, রব্বুল আলামিন পুরা জমিনের মধ্যে ভূমিকম্প শুরু করে দিত। জোরে জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি রাহমাতুল্লিল আলামিন, আমি রাহমাতুল্লিল আলামিন নবী হয়ে কিভাবে আমার উম্মতের ধ্বংস আমি দেখব? সেজন্য আমি এক ফোঁটা রক্ত জমিনে পড়তে দেই নাই, সেজন্য আমি নবী রক্ত নিয়ে ব্যস্ত ছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যায়েদ ইবনে হারিসা একটা খেজুরের বাগানে নিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়া দিলেন, ও জিবরাইল যাও আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের কাছে গিয়ে বলো যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেছেন, তায়েফের মানুষের কাজকর্ম, তাদের আচরণ, তাদের ব্যবহার সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আমি জিবরাইলকে পাঠিয়েছেন, শুধু আজকে আমি একা আসি নাই, আমার সাথে আরো একজন ফেরেশতা এসেছে। এই ফেরেশতা এই তায়েফের যতগুলো পাহাড় দেখতেছেন, এই পাহাড়ের দায়িত্বের মধ্যে আছে। ওগো আল্লাহর নবী, আপনার অনুমতির জন্য অপেক্ষা করতেছে। ও নবী, আপনি যদি অনুমতি দেন তাহলে এই ফেরেশতা তায়েফের পাহাড়গুলো হাতের মধ্যে তুলে নিয়ে তায়েফের মানুষের উপরে নিক্ষেপ করে দেবে, পুরা তায়েফবাসীকে তামা তামা করে দেবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও জিবরাইল, না না না, আমি নবী তো গজব নিয়ে দুনিয়ায় আসি নাই, আমি নবী তো রাহমাতুল লিল আলামিন হয়ে আসিছি। আমাকে তো আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে আমার নবীকে আমি রহমত বানিয়ে পাঠিয়েছি। নবীজি বলতেছেন আমি তো গজব নিয়ে আসি নাই, আমি তো গজব নিয়ে আসি নাই, আমি তো রহমত স্বরূপ এসেছি। ও জিবরাইল, তায়েফের মানুষ আমি নবীকে বুঝতে পারে নাই, আমি নবীর দাওয়াতকে বুঝতে পারে নাই, আমি নবীর দ্বীনকে বুঝতে পারে নাই, কিন্তু হতে পারে এদের ছেলে সন্তানের মধ্যে থেকে আমি নবীর দ্বীনকে কবুল করে নেবে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বুনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রসুল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রসুল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। যে নবীকে পাথর মারা হয়েছে, শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে, তারপরও নবী কি বলছেন যে জিবরাইল তুমি এদের উপরে পাহাড়কে নিক্ষেপ করো না, এরা আমার দিনকে কবুল করে নাই, কিন্তু হতে পারে এদের ছেলে সন্তানদের মধ্যে থেকে কেউ দিনকে কবুল করবে। বলুন না সুবহানাল্লাহ। একে বলে রহমতুল্লিল আলামিন। সেজন্যই নবী বলছেন আমি রহমত নিয়ে দুনিয়ায় আসছি, আমি গজব নিয়ে আসিনি। আমার বন্ধুগণ, এই নবীকে আমরা চিনতে পারলাম না, এই নবীকে আমরা ভালোবাসতে পারলাম না। আজকে যুবক নবীর আদর্শ থেকে দূরে সরে গিয়েছে, নবীর মহব্বত অন্তরে নেই, নবীর ভালোবাসা অন্তরে নেই। আজকে নবীর আদর্শ থেকে অন্য আদর্শ, দুনিয়ার বড় বড় সেলিব্রিটিসদেরকে আজকে যুবক ফলো করে, তাদেরকে আইডিয়াল বানিয়েছে। আজকে যুবক মেসিকে আইডিয়াল বানিয়েছে, রোনাল্ডোকে আইডিয়াল বানিয়েছে, নেইমারকে আইডিয়াল বানিয়েছে, বড় বড় cricketer M S Dhoni, Virat Kohli, Sachin Tendulkar এদেরকে আইডিয়াল বানিয়েছে, এদেরকে ফলো করে। ফিল্ম স্টার সালমান খান, শাহরুখ খান এদেরকে ফলো করে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের জন্য সুন্দর আদর্শ রেখে দিলাম নবীজির জীবনের মাধ্যমে। বলুন না সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য সুন্দর আদর্শ আমি রব্বুল আলামিন নবীর জীবনের মধ্যে রেখে দিলাম। আজকে যুবক তুমি সেই নবীকে ভুলে গিয়েছো, সেই নবীর দিন থেকে দূরে চলে গিয়েছো। আজকে যেহেতু আজকের এই প্রোগ্রাম মসজিদের উন্নতি কল্পে, আজকে দুনিয়ার বুকে মসজিদ পাকা হয়ে যাচ্ছে, মসজিদ আজকে বিল্ডিং হয়ে যাচ্ছে, একতলার পর দুতলা, দুতলার পর তিনতলা, এমনভাবে পাঁচতলা হয়ে যাচ্ছে। কিন্তু যুগের পর যুগ আজকে মসজিদ পাকা, কিন্তু আজকে নামাজিগুলো কাঁচা হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একটু জোরে আওয়াজ দিয়ে বলুন, কথা বলেন ঠিক কিনা? আজকে মসজিদে নামাজি পাওয়া যায় না, এক কাতার নামাজি হয় না, জুমার দিন দু চারটে মানুষ হয়, বাকি ওক্তর মধ্যে মসজিদে আজান হয় না। আফসোসের বিষয়, আজকে আমাদের কাছ থেকে যে মসজিদগুলো ছিনিয়ে নিচ্ছে জালেমেরা, যে আজকে মসজিদ ছিনিয়ে নিচ্ছে আমাদের কুকর্মের কারণে, আমাদের মসজিদ থেকে দূরে থাকার কারণে, মসজিদ আবাদ না করার কারণে। আমি সবাইকে অনুরোধ করে বলবো, যেহেতু আমার সিগন্যাল চলে আসছে এদিক থেকে, এদিক থেকে সিগন্যাল চলে আসছে,
না না, সিগন্যাল না, নামাজের বিষয় কোনো।
তো যাই হোক আমার বন্ধুগণ, কিছু সময় দেওয়া হয়েছে।
উনি উনি খবরটা পরে নিয়ে এসেন।
এই যে মসজিদ, আল্লাহ তাআলা এত সুন্দর নিয়ামত দিয়েছেন, এত সুন্দর শরীর দিয়েছেন। মসজিদ থেকে কিন্তু পাঁচবার দৈনিক দিন আমাকে ডাকা হয়। মসজিদ থেকে ডাকা হয় কিনা বলেন? মসজিদ থেকে পাঁচবার দৈনিক দিন মুয়াজ্জিন ডাকে কিনা বলেন? একটু আওয়াজ দিয়ে বলুন। মসজিদ থেকে দৈনিক দিন পাঁচবার ডাকে। আমরা মনে করি মুয়াজ্জিনকে তো আমরা টাকা দিয়ে রেখেছি, মুয়াজ্জিনের কাজ খালি আজান দেওয়া, মুয়াজ্জিন নামাজ পড়বে। মুয়াজ্জিনের কাজ শুধু আজান দেওয়া নয়, মুয়াজ্জিন তো আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে একটা প্রেস সচিব। প্রেস সচিব বোঝেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী সবসময় কিন্তু বক্তব্য দেন না, একজন নেতা, একজন মন্ত্রী, সে কিন্তু সব সময় বক্তব্য দেন না। ওনাদের যা কিছু আলোচনা হয় তার মধ্যে থেকে একজনকে বানিয়ে দেওয়া হয়, তুমি গিয়ে মিডিয়ার সামনে এই কথাগুলো তুলে ধরো। প্রধানমন্ত্রী কিন্তু দেয় না। আমার রব্বুল আলামিন তদরূপ মুয়াজ্জিনকে একটা প্রেস সচিব বানিয়েছেন। আল্লাহ তাআলা বান্দাকে ডাকেন না, মুয়াজ্জিনকে ইজাজত দিয়েছেন, মুয়াজ্জিন তুমি দৈনিক দিন পাঁচবার করে আমার বান্দাকে ডাকো মসজিদের দিকে। আমি যদি এই মুয়াজ্জিনের আওয়াজকে যদি অস্বীকার করি, এই মুয়াজ্জিনের ডাককে যদি আমি অস্বীকার করি, তাহলে কিন্তু প্রকৃত আল্লাহ রাব্বুল আলামিনের ডাককে আমি অস্বীকার করতেছি, প্রকৃত আল্লাহ রাব্বুল আলামিনের ডাককে অস্বীকার করতেছি। সেজন্যই যখন মসজিদে ডাক চলে আসে, মসজিদের দিকে রওনা হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে নামাজকে ফরজ করেছেন। এই নামাজ একটা নির্ধারিত সময়ের মধ্যে ফরজ করেছেন। আমার বন্ধুগণ, ফজরের নামাজের একটা ওয়াক্ত আছে, জোহরের নামাজের একটা ওয়াক্ত আছে, আসরের নামাজের একটা ওয়াক্ত আছে, মাগরিবের নামাজের একটা ওয়াক্ত আছে, তদরূপ ঈশান নামাজেরও একটা ওয়াক্ত আছে। যদি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করতে পারে, যদি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঁচ ওয়াক্তের বিনিময়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেবেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আচ্ছা, সর্বপ্রথম আমাদের কাছে নামাজ কয় ওয়াক্ত দেওয়া হয়েছিল গো? কয় ওয়াক্ত দেওয়া হয়েছিল? একটা আওয়াজ দিয়ে বলুন, একটা মুখ যেন বন্ধ থাকে না, সবাই বলুন কয় ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোথায়? মেরাজে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ভালোবেসে আল্লাহ পাক বলতেছেন, নবী আপনি আমার কাছে আসছেন, আপনাকে আমি ইনভাইট করে আনছি, আপনাকে আমি আরশে আজিমে ইনভাইট করে আনছি, আপনি আমার তরফ থেকে আপনার উম্মতের জন্য একটি হাদিয়া নিয়ে যান, সেটা হলো আপনার উম্মতের জন্য আমি রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। নবীজি পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে জমিনে আসছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সাথে সাক্ষাৎ হয়ে যায়। দুটি রেওয়ায়েত আছে, দুটি বর্ণনা, একটার মধ্যে দশ ওয়াক্তর কথা কমানো হয়েছে, আর একটার মধ্যে পাঁচ ওয়াক্ত।
তো দুটি বর্ণনা আছে, যেটাই ধরি পাঁচ ওয়াক্ত করে নবীজি আসছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, কারণ আমাকে বনি ইসরাইলের মধ্যে পাঠানো হয়েছিল, এমন কমের মধ্যে পাঠানো হয়েছিল, আমি জানি উম্মত কি হয়। ও নবী, আখিরি নবী, আপনি যান রব্বুল আলামিনের কাছ থেকে আরো কিছু নামাজ কম করে নিয়ে আসুন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়া নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আবার সাক্ষাৎ হয়ে গেল। মুসা নবী বলতেছেন, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না, আপনি যান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে থেকে আরো কিছু নামাজ কম করে নিয়ে আসুন। এমন ভাবে নবী একের পর এক পাঁচ ওয়াক্ত করে কমিয়ে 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 নবী যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে জমিনে ফিরছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আবার সাক্ষাৎ হয়ে যায়। মুসা নবী বলতেছেন, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না। মুসা নবীর কথা ঠিক কিনা বলেন? উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে বুঝি? আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বুঝি সবাই? আল্লাহর অনেক আশেক, নবীর অনেক আশেক এখানে বসে আছে যারা ঈশান নামাজ পড়েনি। কথা বলেন ঠিক কিনা? অনেক বান্দা আল্লাহর এখানে বসে আছি আমরা আমাদের মধ্যে যে ঈশান নামাজ পড়েনি। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যে মুসা নবী বলেছেন আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, মুসা নবীর কথাটা ঠিক ছিল। কিন্তু নবী আমার কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মুসা রে, আমি আর এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাইতে পারবো না। ইস্তাহইয়াইতু, নবীজি বলতেছেন আমি এই পাঁচ ওয়াক্ত নামাজ থেকে যা আরো কমিয়ে নিয়ে আসবো, আমি নবীর লজ্জা করতেছে, আমি নবীর শরম করতেছে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে চলে আসলেন। উম্মতের কাছে এসে নবীজি বলতেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারো, সঠিক সময় আদায় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেবে। তাহলে পঞ্চাশ ওয়াক্ত কোথায় থেকে আসলো পেলাম তো আমরা, কোথায় থেকে আসছে পাইলাম তো আমরা। আজকে আমরা নামাজ পড়ি, নামাজের পরও আমাদের গুনাহ হয়। হ্যাঁ, নামাজের পরে গুনাহ হয় কিনা কথা বলেন? নামাজের পর বান্দা গুনাহ করে কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটি জিনিস যে নামাজ যে বান্দা কায়েম করবে, সে নিকৃষ্ট খারাপ কাজ, গুনাহের কাজ থেকে তাকে নামাজে বিরত রাখবে, তাকে বাঁচিয়ে রাখবে। কিন্তু বান্দা নামাজও পড়তেছে, বান্দা জিনা করতেছে, বান্দা নামাজ পড়তেছে, বান্দা সুদ খাইতেছে, বান্দা নামাজ পড়তেছে, বান্দা ঘুষ খাইতেছে, বান্দা নামাজ পড়ে, বান্দা আবার গীবত করে। করে কিনা? এমন মানুষ আছে কিনা? এখানে থাকতে না পারে, আমাদের জলেশ্বর সর্দার বিটাতে অনেক আছে, আমাদের আমাদের ওখানে অনেক আছে, চোখের সামনে পড়ে, চোখের সামনে দেখা যায়। তাহলে যে আল্লাহ তাআলা বলেছেন বান্দা যদি নামাজ পড়ে তাকে নামাজে খারাপ কাজ থেকে বিরত রাখে, তার নামাজ তো তাকে খারাপ কাজ থেকে বিরত রাখেনি। কারণটা কি? কারণটা একটাই, বান্দার নামাজ, বান্দার সিজদা এখন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয় নাই। এখন পর্যন্ত বান্দার সেজদা কবুল হয় নাই। কারণ বান্দা নামাজ পড়তে গিয়েছে মানুষকে দেখানোর জন্য গিয়েছে, বান্দা নামাজ পড়তে গিয়েছে মানুষের কাছে নামাজি শব্দটা শোনার জন্য, মুসল্লি শব্দটা শোনার জন্য। একে বলে রিয়াকারী। এই রিয়াকারীর কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা মানুষকে দেখানোর জন্য লোক দেখানো আমল করে, সে আমল আল্লাহ তাআলা কবুল করেন না। সেজন্য বান্দার এখন পর্যন্ত সেজদা কবুল হয় নাই। আজকে আমার যুবকেরা কত নামাজ ছেড়ে দিচ্ছে, বাপ মায়ের কোনো তাকিদ নাই সন্তানের উপরে, সন্তানকে একটু গুরুত্ব দেয় না। মা বাবা নিজেও ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকে, সন্তান কিভাবে নামাজের জন্য উঠবে? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যদি বাপ মাও যদি নামাজের সময় ঘুমিয়ে থাকে, তার সন্তান কিভাবে নামাজের জন্য উঠবে? আজকে আমি যুবকদেরকে বলবো, যুবকদেরকে বলবো, ও যুবক, তোমার হাতে ধরি পায়ে ধরি, জীবনে আর কতদিন গুনাহ করবে? জীবনে আর কতদিন মসজিদ থেকে দূরে থাকবে? জীবনে আর কতদিন আল্লাহ রাব্বুল আলামিনের দিন থেকে দূরে থাকবে? জীবনে আর কতদিন গুনাহ করবে? ও যুবক, তোমার হাতে ধরে পায়ে ধরে বলতেছি, ও যুবক, একটা কথা অন্তরের কান দিয়া শুনো। আমার রাব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, তুমি যদি পাহাড় সমতুল্য গুনাহ নিয়ে আমার কাছে হাজির হও, সাগরের ফেনা সমতুল্য যদি গুনাহ নিয়ে আমি রাব্বুল আলামিনের দরবারে হাজির হও, গভীর রজনীতে যে সময় সমস্ত মানুষ নিজের বিবি বাচ্চা নিয়ে ঘুমিয়ে থাকে, পশু পাখিরা ঘুমিয়ে পড়ে, গভীর রজনীতে নুজুলে রহমতের সময় বান্দা তুমি যদি আমি রাব্বুল আলামিনের দরবারে হাজির হও, ও বান্দা, গুনাহের উপরে লজ্জিত হইয়া, গুনাহের উপরে তুমি শর্মিন্দা হইয়া, ও বান্দা তুমি যদি রাব্বুল আলামিনের দরবারে হাজির হতে পারো আর রব্বুল আলামিনকে বলতে পারো, ও রব্বুল আলামিন, গুনাহ করেছি, নিজের উপরে জুলুম করেছি, ও রব্বুল আলামিন, গুনাহ করতে করতে আমি আমার উপরে জুলুম করেছি, আমি এতটা গুনাহ করেছি, যদি আমার মা জানে আমাকে সন্তান বলে মেনে নেবে না, যদি আমার বাবা জানে আমাকে সন্তান বলে স্বীকৃতি দেবে না, যদি আমার স্ত্রী জানে আমাকে স্বামী বলে গ্রহণ করবে না, যদি আমার বাচ্চা জানে আমাকে আব্বু বলে ডাকবে না, ও রব্বুল আলামিন, তুমি কিন্তু আমার সমস্ত গুনাহের ব্যাপারে জানো, তবু তুমি আমার নিঃশ্বাসকে বন্ধ করে দাও নাই, তবু তুমি আমার জন্য রিজিককে বন্ধ করে দাও নাই। ও রব্বুল আলামিন, তবু তুমি আমার জন্য হাওয়া বাতাসকে বন্ধ করে দাও নাই। ও রব্বুল আলামিন, তবু তুমি আমার জন্য রোদ্রের আলোকে বন্ধ করে দাও নাই। ও রব্বুল আলামিন, তোমার দরবারে হাজির হয়েছি, সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি, জীবনে আর কোনো দিন নাফরমানি করব না, জীবনে আর কোনো দিন নামাজ ছেড়ে দেব না, জীবনে আর কোনো দিন রোজা ছেড়ে দেব না, জীবনে আর কোনো দিন মা বাবার সাথে খারাপ আচরণ করব না, গ্রামের মুরব্বীদের সাথে খারাপ আচরণ করব না, উলামায়ে কেরামদের সাথে খারাপ আচরণ করব না। ও রব্বুল আলামিন, তুমি আমাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে বলেন, ও ফেরেশতারে শোন, আমার এই বান্দা কিসের জন্য কাঁদতেছে? ফেরেশতা বলেন, ও রব্বুল আলামিন, আপনার এই বান্দা জাহান্নামের ভয়ে কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, আমার এই বান্দা জাহান্নাম দেখেছে কি? ফেরেশতা বলে, না আল্লাহ না, আপনার বান্দা জাহান্নাম দেখে নাই। কিসের আশায় কাঁদতেছে? জান্নাতের আশায় কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দা জান্নাত দেখেছে কি? ফেরেশতা বলেন, না রব্বুল আলামিন, আপনার বান্দা জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, তবু জাহান্নামের ভয়ে কাঁদতেছে, জান্নাতের আশায় কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা সাক্ষী থাক, আমার এই বান্দার চোখের পানি জমিনে পড়ার আগে আমি ওর জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু কথা হলো ইখলাসের সাথে হতে হবে। এই তাওবা এমনভাবে হতে হবে যে আর জীবনে গুনাহ করব না। যদি গুনাহ করতে হয়, যদি নিজের গর্দানটা যদি কেটে দিতে হয়, তবু গুনাহ করব না, গর্দান কেটে দেব, গুনাহ করব না, এমনভাবে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন, তওবাকারীকে আল্লাহ তাআলা পবিত্র রাখেন। সেজন্য আমাকে আপনাকে এমনভাবে তওবা করতে হবে, এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরাধনা করতে হবে। কিন্তু শর্ত হলো নুজুলে রহমতের সময়, অর্থাৎ তাহাজ্জুদের সময়। যদি যুবক, কোনো যুবক যদি তাহাজ্জুদের সময় উঠে আর যদি মাওলার দরবারে হাজির হয়, দু রাকাত নামাজ, বেশি নয়, দু রাকাত নামাজ পড়ে যদি চোখ থেকে এক ফোঁটা পানি ফেলতে পারে, আমার রব্বুল আলামিন বলেন, আমি বান্দার সেই এক ফোঁটা পানি দিয়ে তার জাহান্নামের আগুনকে বুঝিয়ে দেব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আমি বলতে চাই আমার বন্ধুগণ, দেখুন, নামাজ বান্দার জন্য সব থেকে বড় ইবাদত। আল্লাহর রসুলের হাদিস রয়েছে, যে বান্দা নামাজ যার ভালো হবে, যেই বান্দার নামাজ ভালো হবে তার বাকি সমস্ত আমল ভালো হবে, আর যেই বান্দার নামাজ খারাপ হবে তার বাকি সমস্ত আমল খারাপ হয়ে যাবে। সেজন্য আমাকে আপনাকে নামাজ ঠিক করতে হবে। যাই হোক, আমাদের সম্মুখে আমার প্রিয় ভাই হযরত মাওলানা নূর হাফিজুর রহমান সাহেব চলে আসছেন। আমার অনেক বড়, অনেক সম্মান, অনেক মর্যাদা। আমি চাই না যে আমি গুনাহগার এখানে বসে বসে বক্তব্য দেই আর আমার ভাই এখানে বসে থাকবে, অপেক্ষা করবে, এটা আমি।